আসসালামু আলাইকুম, আমি শাফকাত, প্রথম বর্ষ সিভিলে। আজকে আমরা HSC বাংলা দ্বিতীয় পত্রের রাইটিং পার্টের খুদে গল্প অংশটি নিয়ে দেখব। চলো শুরু করা যাক। খুদে গল্প লেখার আগে আমরা কিছু নিয়ম পড়বো, তারপর আরেকটু বিস্তারিত আলোচনা করে স্ট্রাকচারের দিকে যাব। খুদে গল্প লেখার আগে আমাদেরকে যেই সংকেত দেওয়া থাক বা সংকেত নাম দেওয়া থাক সেটার উপরে ভিত্তি করে আমি যে প্লটটা, মানে কীভাবে আমি আমার গল্পটা নিয়ে যাব সেটা মাথায় আগে একটা তৈরি করে নেব, তারপর লেখা স্টার্ট করব। প্রথমে লেখা শুরু করে দিব না। দ্বিতীয়ত, আমার কাহিনীটাকে সিম্পল রাখার চেষ্টা করব, বেশি চরিত্র আনবো না, যত কম সংখ্যক চরিত্র দিয়ে ছোটোভাবে সরলভাবে আমার গল্পটা শেষ করা যায়। কারণ এখানে তুমি সাহিত্য লিখতেছো না, এটা হলো ফার্স্ট কথা। তুমি এখানে নাম্বার পাওয়ার জন্য লিখতেছো, তোমার HSC অনুযায়ী খাতা পড়লে হয়ে যাবে, বেশি জটিল করার কোনো প্রয়োজন নাই। দ্বিতীয়ত, যদিও স্যাররা পড়বে না এটা আমি জানি, তারপরও গল্পের মধ্যে কিছুটা কৌতূহল, কিছুটা কি হবে এরপরে এরকম আগ্রহটা ধরে রাখার চেষ্টা করবে, যাতে কোনো কারণে যদি স্যার পড়েও তুমি যেন স্যারের একটা দৃষ্টি আকর্ষণ করতে পারো। এটা পরবর্তী অন্য রাইটিংগুলোতে তোমার পজিটিভ ইমপ্রেশন ক্রিয়েট করবে। এরপর হলো গল্পের চরিত্রগুলো অনুযায়ী ভাষা ব্যবহার করতে হবে। ধরো একজন রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা তো আমি বা আমি তুমিতে কথা বলবে না, বা হলো ইংরেজিতে কথা বলবে না। হ্যাঁ, অনেক রিক্সাওয়ালা পারে, তবে আমাদের এভারেজ রিক্সাওয়ালা আঞ্চলিক ভাষায় কথা বলে। সো আঞ্চলিক ভাষাটা খেয়াল রাখতে হবে। একজন ঢাকাইয়া বন্ধু বা ঢাকাইয়া থেকে কেউ আসে, একজন চিটাগাং বন্ধু, এদের দুজনের মধ্যে যখন কথা হচ্ছে তখন তুমি চাইলে, যদি চাও অল্প কিছু ক্ষেত্রে ঢাকাইয়াদের ক্ষেত্রে ঢাকাইয়া টোনটা, চিটাগাংয়ের ক্ষেত্রে চিটাগাঙ্গা ভাষাটা ব্যবহার করতে পারো। এরপরে হলো তুমি গল্পটা লেখার সময় তখনকার ঘটনা কি হচ্ছিল, সকাল নাকি দুপুর, আবহাওয়াটা কেমন ছিল, এরকম দিয়ে একটু পরিবেশটা সাজায় নেওয়ার চেষ্টা করবা। যদিও এটা তেমন গুরুত্বপূর্ণ না, তবে করতে পারো। এরপরে হলো আমি এখানে সাজেশন দিব, আমাদের খুদে গল্প মূলত তিন টাইপের এসে থাকে। প্রথমটি হলো কোনো বিষয় সূত্র অবলম্বনে। বিষয় সূত্র অবলম্বন মানে কি, তোমাকে একটা টপিক দেওয়া, একটা নাম দেওয়া থাকবে। ধরো যে বলছে যে হলো জুতো আবিষ্কারের কথা, ধরলাম এটা একটা নাম, তো তোমাকে এই নামটা দিয়ে তোমাকে এখন গল্প লিখতে হবে। এটা হলো বিষয় সূত্র অবলম্বনে। বা একটা দুর্ঘটনা বা মোবাইল ফোন, এটা নিয়ে তুমি এখন গল্প লিখবা। এটা হলো এক টাইপের। দ্বিতীয় টাইপ হলো সংকেত অবলম্বনে। সংকেত অবলম্বনে কি, এটা হলো completing story যেটা পড়ছো ইংরেজিতে, সেটা তোমাকে কিছু গল্পের প্রথম অংশটা দেওয়া থাকবে, এরপর তোমাকে তোমার মতন করে এটা কমপ্লিট করতে হবে। তিন নম্বর হলো নীতিবাক্য অবলম্বন। নীতিবাক্য তোমরা জানো, সদা সত্য কথা বলো, বা তারপরে কি আছে, একদায় বল, এরকম কিছু দিয়ে থাকবে। এই ক্ষেত্রে নীতিবাক্যর ক্ষেত্রে কিন্তু একটা প্রতিটা নীতিবাক্যের জন্য একটা করে গল্প ফিক্সড আছে, তোমরা এর বাইরে সাধারণত যাওয়ার চেষ্টা করিও না। যেমন যদি বলে একতাই বল, অবশ্যই আমরা হলো ওই চাষি ও তার ছেলেদের গল্পটা আনবো। যদি হলো slow and steady wins the race এই টাইপের কিছু দেয়, তাহলে আমরা খরগোশ কচ্ছপ আনবো। যদি বলে হলো পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, সেক্ষেত্রে আমরা ওই একটা গল্প আমরা পড়ছিলাম, কাক পানির পিপাসায় ছিল, ওই জন্য কলসির মধ্যে নুড়ি পাথর দিচ্ছিল। এই গল্পগুলো যেগুলো রিলেটেড গল্প, এগুলো আনার চেষ্টা করব। নতুন করে গল্প বানাইলে যে হবে না তা না, তবে বানানো উচিত না। এখন আমরা দেখব হলো স্ট্রাকচার। এটা হলো আমাদের পেজ। প্রথমে আমাদের গল্পের নাম লিখতে হবে, কালো কালি দিয়ে লিখবো, একটু বড় ফন্টে লিখবো, নীল কালি দিয়ে আন্ডারলাইন করব। এরপরে যদি completing story হয়, সেক্ষেত্রে তোমাদের যেই অংশটা দেওয়া থাকবে সেই অংশটি অবশ্যই লিখতে হবে। সে অংশটি লিখে সেখান থেকেই আমরা আরেকটু কিছু লিখে ওই প্যারাটা কমপ্লিট করব। মানে খালি দেওয়া আছে ওই প্যারাটাতে কিছু অ্যাড না করে প্যারাটা অনেক ক্লোজ করিও না, কিছু লিখে তারপর ওই প্যারাটা ক্লোজ করিও। এরপর যথারীতি আমরা হলো লিখে যাব। এই ক্ষেত্রে যদি আমাদের প্যারাটা শেষের দিকেও শেষ হয় তাও অসুবিধা নেই, আমরা ওখান থেকে নতুন প্যারা শুরু করতে পারবো। একইভাবে যদি আমরা শেষের দিকে যাই, শেষের দিকে ক্লোজিং এর ক্ষেত্রে আমরা একটা ছোট প্যারা রাখবো, যেই প্যারার মধ্যে আমরা এন্ডিংটা থাকবো, এবং যদি পারি একটা করে নীতিবাক্য দিয়ে গল্পটা শেষ করার চেষ্টা করব। এই নীতিবাক্য দিলে তোমার বড় যে একটা নাম্বার নিশ্চিত। নীতিবাক্য অবলম্বনে যে গল্পগুলো আছে সেগুলোই মূলত গুরুত্বপূর্ণ। এছাড়া ক্ষুদে গল্পের ক্ষেত্রে একদম ক্রিয়েটিভ জিনিস থেকেও এসে থাকে। ক্রিয়েটিভ জিনিসের মধ্যে ওইটা বেশি যে হলো অসহায় মা ছিল, বা হলো পরে বাবা মা মারা গেছে, ভাই একাই ছিল, তারপরে তুমি ওই ভাইয়ের পড়ালেখা করতে পারেনি কিন্তু বোনকে পড়াচ্ছে, সে এখন ব্যবসায়ী, এই টাইপের একটা নিয়ে চলে যেতে পারো। বা আরেকটা আছে হলো ধরো যে হলো এক গরিব মা ছিল এরকম। তো এই কতগুলা জিনিস, তবে খেয়াল করবা যাতে কোনো কিছু নেগেটিভ কিছু পর্ট্রে না হয়, পজিটিভ কিছু দিয়ে শেষ করার চেষ্টা করবা। সো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ক্লাসগুলো তোমাদের সাথে পাবো। আসসালামু আলাইকুম।